নাম ChargingBD.ai। এই প্ল্যাটফর্মটা বর্তমানে কিন্তু আমাদের সাথে প্রতারণা করতেছে এবং এটা কিন্তু বিগ ধরনের স্ক্যাম ইতিমধ্যে করতে যাইতেছে এরা। দেখেন এদের সিস্টেমগুলো দেখলে আপনি অবাক হয়ে যাবেন এবং এরা যে মাধ্যমে প্রজেক্টটা লঞ্চ করছে এটা আসলেই মানে আপনাদের কি বলবো, বিগত সকল প্রজেক্টের থেকে এটা কিন্তু বিগ স্ক্যাম। এটা নিয়ে কিন্তু দেখতেছি ভালো ভালো ব্যক্তিরা কাজ করতেছে এবং কাজ করার মেইন কারণটা কি দেখতে পারতেছেন। এরা বলতেছে কি, এরা ম্যাথ দিতেছে 5 দিন, 7 দিন এবং 3 দিনের ম্যাথ সমূহ দিতেছে। আগে ছোট ছোট যে প্যাকেজটা ছিল, এই বিনিয়োগের যে ছোট ছোট প্যাকেজটা ছিল, সেই প্যাকেজগুলো কিন্তু তারা কি করছে, উঠেই নিয়েছে এবং ইতিমধ্যে কিন্তু তারা আরও প্রতারণা শুরু করতেছে। বিশেষ করে বড় প্যাকেজগুলো রাখছে এবং 300 থেকে সর্বোচ্চ 10,000 টাকার পর্যন্ত প্যাকেজগুলো তারা রাখছে। দেখেন সিস্টেমটা হলো 5 দিন, 5 দিন মেয়াদে আপনাকে 300 টাকা ডিপোজিট করলে 450 টাকা দেবে। এবং সকলে মনে করতেছে এর আগে কিছু প্যাকেজ ছিল 3 দিন মেয়াদি, সেগুলো উঠেই নিয়েছে এবং যারা ই করছে তাদেরকে পেমেন্টগুলো দিতেছে। আর এটা আসলে ওর ভিতরেও কিন্তু বাটপারি শুরু করে দিয়েছে। আমি ইতিমধ্যে কিছু কমেন্ট কালেক্ট করছি। দেখেন এটা কিন্তু 4 সপ্তাহ আগে ভিডিও, এই প্ল্যাটফর্মে কিন্তু 4 সপ্তাহ আগে মার্কেটের ভিতরে আসছে। দেখতে পারতেছেন ইতিমধ্যে কিন্তু পেমেন্ট দিচ্ছে না, পেমেন্ট চাইতে গেলে আবারও রিসার্চ করতে বলতেছে। মানে ছোটো ছোটো যাদের প্যাকেজগুলো ছিল ওই প্যাকেজগুলো মানুষ বেশি বাই করে, সেজন্য ওই প্যাকেজগুলো বাদ করে দিয়েছে এবং আগে মানে বাদ করে দেওয়ার আগে বলতেছে রিসার্চ করার কথা, আমি এগুলো সংগ্রহ করলাম এবং সব ভুয়ো, উইথড্র করতে গেলে আবার ইনভেস্ট করতে বলে। মানে ইতিমধ্যে কিন্তু এর স্ক্যাম শুরু করে দিয়েছে। এখন একটা বিষয় চিন্তা করেন যে এদের তো আর নির্দিষ্ট কোনো ইনকাম নাই, এরা কি করতেছে, পুরন ব্যক্তিদেরকে, যারা নতুন ব্যক্তি আসতেছে তাদের কাছ থেকে ওই পুরন ব্যক্তিদেরকে ইনকামগুলো কাভার করতেছে, মানে তাদের ইনকামগুলো দিতেছে। এবং মানুষ মনে করতেছে কি, মানে এখন মনে করে অনলাইন মানে তো রিস্ক, তো 5 দিনের জন্য আমি এটা রিস্ক নিই। এবং এই 5 দিনের জন্য আপনি একা যদি রিস্ক নেন, ধরেন কথার কথা 500 টাকা কইরা, আবার অনেক বেশিরভাগ তো মানুষ 3000 10,000 করেই নেয়, তাহলে আপনি যদি এই 5 দিনের জন্য যদি রিস্কটা নিতে যান, তাহলে আপনার মতো আরও 10 জনে যদি বলে যে আমি 5 দিনের জন্য রিস্ক নেব, তাহলে ইনভেস্টটা কত বড় ইনভেস্ট হয়ে যায়। এবং এটা কিন্তু বিগত সকল প্রজেক্টকে হার মানাই নেবে। এবং প্রজেক্টের কাঠামোটা অনেক সুন্দর করে তারা তৈরি করছে এবং এই কাঠামোর জন্য এবং বড় বড় বিগ বিগ অফার দিতেছে, যেমন 50,000 টাকা পুরস্কার পর্যন্ত এই অফারগুলো দিতেছে। এর মানে এই প্রজেক্টটা কিন্তু আসলে স্ক্যাম করবে এবং স্ক্যাম করবে এটা অবশ্যই, এটা যে থাকবে এ ধরনের কোনো বিষয় না। এবং এটা কিন্তু প্লে স্টোরে কিন্তু অ্যাপ আছে, যার মাধ্যমে মানুষ কিন্তু ইজিলি ডাউনলোড করি এ জায়গাতে অ্যাকাউন্ট করে মনে করেন এ জায়গাতে কী করতেছে, ইনকাম করার জন্য লোভে পড়তেছে তারা। এবং 5 দিন 7 দিন 3 দিনের যে এর ভিতরে আপনার উইথড্র করে নেওয়া যায় এ ধরনের ই করতেছে। এবং পরবর্তীতে উইথড্র করলে ইতিমধ্যে তারা বলতেছে কি যে আবার ইনভেস্ট করো, কারণ এই সকল প্রজেক্ট আপনাকে কখনো বড়লোক করবে না, এই সকল প্রজেক্ট আপনার থেকে টাকা নিয়ে নেবে। আপনি যদি দেখেন এই সকল প্রজেক্ট পৃথিবীর কেউ সাপোর্ট করবে না। আপনি যদি বলেন যে ইউটিউবে তো বিভিন্ন ভিডিও মানুষ দিতেছে, ইউটিউবে এই ধরনের ইনভেস্টমেন্ট প্ল্যাটফর্মের ভিডিও পর্যন্ত দিলে ডিলিট করে দেয়। এবং এই প্ল্যাটফর্মটা কবে আসছে আপনি দেখতে পারতেছেন, আপনাদেরকে অ্যাডমিনরা কীভাবে বোকা বানায়। এটা কিন্তু গত মাসে লঞ্চ হয়েছে, দেখতে পারতেছেন জুন মাসে, কিন্তু এটা 27 সাল পর্যন্ত ডোমেন। আমি বিভিন্ন গ্রুপ থেকে এটা নিলাম যে এই যে গ্রুপে দেখতে পারতেছেন যে যাতে মার্ক করে দিতেছে 27 সাল পর্যন্ত ডোমেন, এর মানে 27 সাল পর্যন্ত থাকবে।
আপনাদেরকে ট্রাস্টেড বোঝানোর জন্য তারা কিন্তু এক বছর, মানে আমাদের এক বছর কিন্তু বেশি তারা ডোমেইনটা নিছে। এর মানে আপনি কি করবেন, এটাকে ট্রাস্টেড মনে করবেন এবং আপনি এই জায়গাতে রিসার্চ করবেন। তাই আমি মনে করি এই ভিডিওটা হয়তো বা ছোটো একটা ভিডিও, এই ভিডিও থেকে আপনি হয়তো বা সতর্ক হবেন। যদি আপনি সতর্ক না হন, আগামী সামান্য অল্প কিছু দিনের ভিতরে কিন্তু এই প্ল্যাটফর্মটা স্ক্যাম করতে যাইতেছে। কারণ এইভাবে সর্বোচ্চ রিটার্ন কোনো প্রজেক্ট দিতে পারবে না, এমনকি ব্যাংকও দিতে পারবে না। আর এগুলো অনলাইনের ভিতরে আসি আপনাদের সাথে প্রতারণা করার জন্য। এখন হয়তো বা সাময়িক সময়ের জন্য আপনি উইথড্র পাবেন এবং আমার কমেন্ট বক্সে এসে হয়তো আপনার গালাগালি করবেন যে এই প্ল্যাটফর্ম নিয়ে ভিডিও তৈরি করছেন, এই প্ল্যাটফর্ম তো আমাদের উইথড্র দিতেছে। কিন্তু এই প্ল্যাটফর্মটা আগামী অল্প কিছু দিনের ভিতরে এটা কিন্তু স্ক্যাম করবে, কারণ এগুলো থাকবে না এবং এগুলো আপনার টাকা নিয়ে যাবেই। এবং সর্বনিম্ন এদের একটা টার্গেট থাকে 1 কোটি, 2 কোটি, 5 কোটি, 10 কোটি, 50 কোটি টাকা পর্যন্ত এদের টার্গেট থাকে। এই টার্গেট যখন তাদের কাছে এই ব্যালেন্সটা জমা হবে তখনই কিন্তু এরা পালাবে। এরা আপনাকে দেওয়ার জন্য আসে না, বরঞ্চ আপনার জন্য, আপনার কাছ থেকে নেওয়ার জন্য আসছে। তো এই সকল প্ল্যাটফর্মে রেফার করলেও কিন্তু আপনারা উচ্চ ধরনের একটা ইনকাম পাইতেছেন। এর জন্য ভালো ভালো লিডারদেরকে দেখতেছি তারা তাদের বিভিন্ন গ্রুপে বিভিন্ন জায়গাতে শেয়ার করে এবং মানুষ বলতেছে 5 দিনের জন্য, 7 দিনের জন্য, 10 দিনের জন্য একটা রিস্ক নিয়ে দেখি, এবং 300 টাকাই করলে আপনাকে 150 টাকা প্রফিট দিতেছে 5 দিনে। এটা কিন্তু আসলে অসম্ভব ব্যাপার দেখেন। এবং কারণ তাদের ইনকামটা কোথায়, তারা তো আপনার আমারটাই আপনাকে ঘুরেই দিতেছে। তাই এই সকল প্রজেক্টকে আপনারা অ্যাভয়েড করার চেষ্টা করবেন এবং এই সকল প্রজেক্টে ইতিমধ্যে কারা কারা ইনভেস্ট করছেন অবশ্যই কমেন্ট বক্সে বলবেন এবং কারা কারা উইথড্র পাইতেছেন না সেটা অবশ্যই বলবেন এবং এই সকল ইনভেস্টমেন্ট প্রজেক্ট অবশ্যই এড়াই চলবেন। এবং এটা কিন্তু লেখা আছে কি যে আপনার বিডি, মানে এটা কিন্তু শেষে লেখা আছে বিডি, মানে এটা কিন্তু বাংলাদেশে একটা প্ল্যাটফর্ম এবং বাংলাদেশে একটা প্ল্যাটফর্ম এবং বাংলাদেশের মানুষ তো কী করতে পারে বিগত সময়গুলো তো দেখছেন, বিভিন্ন ওই মানে আরবিডব্লিউ ফরম, মিস্ট্রাল এআই সহ আরও বিভিন্ন প্ল্যাটফর্মে যেগুলো নিয়ে আগে থেকে আপনাদেরকে সতর্ক করছি কিন্তু আপনারা শোনেন নাই। তো আশা করি এই বিষয়টা এখনই আপনারা মাথায় নেন, তাহলে কিন্তু তারা আপনাদের থেকে প্রতারণা করতে পারবে না। এটা স্ক্যাম হওয়ার পর আমি চাইলে ভিডিও দিতে পারতাম এবং আগে ভিডিও দেওয়ার মেইন কারণটা হলো আপনাদেরকে হুঁশিয়ারি করা। আমি দেখতেছি আমার অনেক শুভাকাঙ্ক্ষী এই প্রজেক্টে কাজ করতেছে এবং আমাকে আমন্ত্রণ করতেছে। আজকেরও দেখলাম আমাকে কয়েকজন এটা নিয়ে আমন্ত্রণ করতেছে। তারপর আমি চিন্তা করলাম না, এটা নিয়ে তো মানুষকে হুঁশিয়ারি করা দরকার, তার জন্য কিন্তু আমি হুঁশিয়ারি করতে আপনাদের আসলাম। তো অবশ্যই আমার কথা কিন্তু অবশ্যই মাথায় নেওয়ার চেষ্টা করবেন। কিন্তু এটা স্ক্যাম করার পরে যদি আমার কমেন্ট বক্সে এসে বলেন ভাই এত হাজার টাকা আমি এ জায়গাতে ধরা খাইলাম এবং এদের বিরুদ্ধে মামলা করা যায় কিনা, কারণ কখনো এদের বিরুদ্ধে আপনি মামলা করতে পারবেন না। কারণ এরা যে ব্যবহার করে বিভিন্ন মানে এজেন্ট এরা বসায় বিভিন্ন জায়গাতে, দোকানে যারা এজেন্সি ব্যবহার করে ওদের সাথে কন্ট্যাক্ট করে তারপর এরা উইড্রো সিস্টেমটা করে। এদের মূল মালিককে ধরা অনেক কঠিন, তা না হলে এতদিনে সাইবার এক্সপার্ট যারা ব্যক্তিবর্গ আছে তারা কিন্তু ধরে ফেলাইতো। তাই এদের সাথে আপনি পাঙ্গা নিয়ে পারবেন না, কারণ পাঙ্গা নিতে হলে আপনার পকেট থেকে অন্ততপক্ষে এই জায়গা থেকে আপনার থানায় যাইতে হলেও আপনার গাড়ি ভাড়া দেওয়া লাগবে 10 টাকা। তো এদের সাথে কেন আপনি আপনার নিজের পকেটের টাকা, আপনি 500 টাকা দিয়ে প্রয়োজনে আপনি চকলেট কিনে বিক্রি করেন, তাও আপনি হয়তো বাকি লাভের সম্মুখীন দেখবেন, 1 টাকা হলেও সেটা লাভ হবে। কিন্তু এই সকল জায়গাতেই ইনভেস্ট করবেন, দেখবেন এই সকল প্রজেক্ট কিন্তু চলে যাবে। সর্বর্তী মূল যে বিষয়টা, আপনি অনেক সময় মানে এখন অনেকে বলবেন আপনি তো বলছেন যে এই প্রজেক্ট 1 মাস মানে 3 মাস পর্যন্ত থাকবে না। কিছু কিছু প্রজেক্ট আছে যে এগুলা 3 মাস পর্যন্ত টিকে না। কারণ কি, এই সকল প্রজেক্টের মেয়াদি হলো 5 দিন, 7 দিন, 10 দিন, এবং মানুষ এতে কিন্তু অতিরিক্ত ইনভেস্ট করে এবং তাদের ফান্ড যখন একটা বেশি জমা হয়ে যায় তখন কিন্তু তারা স্ক্যামের চিন্তা করে। তাই এটা কতদিন থাকবে এটা বলাই যাবে না। এই সকল প্রজেক্ট সম্পর্কে কিন্তু বলা একদম মানে অসম্ভব। অনেক প্ল্যাটফর্ম আছে যেটা ইনভেস্ট করলে মূলধন ওঠে 3 মাসের ভিতরে, 4 মাসের ভিতরে। সেই সকল প্রজেক্ট মোটামুটি ইনভেস্ট আসতে কিন্তু দেরি হয়। আর যেই সকল প্রজেক্ট 2 দিন, 3 দিন, 5 দিনের ভিতরে আপনাদেরকে প্রফিট মানে প্রফিট মানে একদম যেটা ইনভেস্ট করবেন সেটার প্রফিট দেবে এবং মানে আপনার ইনভেস্ট ক্লোজ করে দেবে, তাহলে সেই সকল প্ল্যাটফর্মে কিন্তু মানুষ বেশি ঝোঁকে, কারণ অল্প দিনে বেশি ইনকাম, রিস্ক কিন্তু এ জায়গাতে খুব কম। এবং আসলে মূলত বাহ্যিকভাবে দেখতে গেলে এই সকল প্রজেক্টের রিস্ক বেশি, কারণ এই সকল প্রজেক্ট বেশি দিন লাস্টিং করে না। এটা কিন্তু ইতিমধ্যে 1 মাস হয়ে গেছে, 1 মাসের মতো কিন্তু প্রজেক্টে কিন্তু কাজ চলমান আছে এবং এর ভিতরে কিন্তু অনেক প্রকার সমস্যা দেখা দিয়েছে। আমি ভিডিওর ভিতর থেকে কমেন্ট আইনে দেখাইলাম। এবং অবশ্যই এই জায়গাতে এখনই সতর্ক হয়েছেন যারা ইনভেস্ট করেন নাই বা আজকেরও যাদের আমন্ত্রণ আসবে বা আগামী কালকের বা এর সামনে যারা আমন্ত্রণ আসবে, অবশ্যই তারা আপনারা অ্যাভয়েড করার চেষ্টা করবেন এবং এই সকল প্রজেক্ট থেকে দূরে থাকবেন, কারণ এই সকল প্রজেক্ট আসলে অনলাইনের কোনো কাজ না, এরা প্রতারক চক্র, আপনার থেকে কোটি কোটি নেওয়ার ধান্দা তারা সবসময় করে। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন। এই ধরনের হুঁশিয়ারি এবং ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।